Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে আট নম্বর স্কুলগুলো রয়েছে, Jekins School Cooch Behar and Burdwan Municipal High School, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখতে থাকো। আর তোমরা যারা যারা আট নম্বর স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা কি করবে, এই ভিডিওটাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমাদের নাম আর পাশে হ্যাশট্যাগ ফ্রি পিডিএফ লিখে সেন্ড করবে। আমি সেখান থেকে তোমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the passage and answer the following questions. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। Once upon a time there lived a monkey on the bank of a river. এক সময় একটি নদীর ধারে একটি বাঁদর বাস করত। Right in the middle of the river there was a small island with many fruit trees. নদীর ঠিক মাঝখানে সেখানে অনেক ফল গাছের সাথে ছোট একটা দ্বীপ ছিল। Sweet and juicy fruits grew on the trees. মিষ্টি এবং রসালো ফল ফলত সেই গাছগুলিতে। At a distance from the bank there was a huge rock in the river. At a distance from the bank, নদীর ধার থেকে কিছুটা দূরে সেখানে একটা বিশাল পাথর ছিল। A part of it was above water, যার একটা অংশ জলের নিচে ছিল। ওয়ান ডে, একদিন, attracted by the delicious fruits, সুস্বাদু ফলগুলির দ্বারা আকৃষ্ট হয়ে, the monkey jumped to reach the rock, বাঁদরটি পাথরে ওই পাথরটিতে অবতরণ করলো। ফ্রম দেয়ার, সেখান থেকে, leaped on to the island, সেখান থেকে সে ঝাঁপিয়ে দ্বীপে পৌঁছালো। Not so difficult after all, অবশেষে এটা কঠিন নয়, এটা খুব কঠিন নয়। He said to himself, সে নিজে নিজেকে নিজেই বলতে লাগলো। এখানে সে বলতে কাকে বোঝানো হয়েছে? বাঁদরটিকে। Soon he was enjoying the sweet fruits from the trees. শীঘ্রই সেই মিষ্টি ফলগুলিকে, গাছের মিষ্টি ফলগুলিকে উপভোগ করতে লাগলো। There was hardly any other animal there, সেখানে অন্য কোনো প্রাণী ছিল না। So he was in no danger, তাই সে কোনো বিপদের মধ্যেও ছিল না। হেন্স, তারপর, the monkey decided, বাঁদরটি ঠিক করলো, to visit the island every day, প্রতিদিন প্রতিদিন সেই দ্বীপে সে যাবে। ওকে, এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো।
কি বলেছে? Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই দাগের প্রশ্নটা দেখো, Where did the monkey live? বাঁদরটি কোথায় বাস করত? তাহলে এর উত্তরটা দেখো, The monkey lived on the bank of a river. নদীর একটি ধারে বাঁদরটি বাস করত। তারপরের প্রশ্ন দেখো, Why did the monkey decide to visit the island? কেন বাঁদরটি ঠিক করলো যে ওই দ্বীপে যাবে? তাহলে এর উত্তরটা দেখো, There was hardly any other animal there. সেখানে কোনো অন্য কোনো প্রাণী ছিল না। So he was in no danger. তাই সে কোনো বিপদের মধ্যেও ছিল না। হেন্স, তারপর the monkey decide to visit the island. তারপর বাঁদরটি ঠিক করলো যে প্রতিদিন ওই দ্বীপে যাবে। তারপরের প্রশ্ন দেখো, What was there in the middle of the river? নদীর ঠিক মাঝখানে কি ছিল? তাহলে এর উত্তরটা দেখো, There was a small island with many fruit trees in the middle of the river. নদীর মাঝখানে একটা অনেক ফল গাছের সঙ্গে সাথে একটা ছোট্ট দ্বীপ ছিল। তারপরের প্রশ্ন দেখো, What did the monkey decide? বাঁদরটি কি ঠিক করেছিল? তাহলে এটা হবে, The monkey decided to visit the island every day. বাঁদরটি ঠিক করেছিল যে সে প্রতিদিন ওই দ্বীপে যাবে। এর পরের প্রশ্ন দেখো, Where was the island situated? ওই দ্বীপটি কোথায় অবস্থিত ছিল? তাহলে এর উত্তরটা দেখো, The island was situated right in the middle of the river. নদীর ঠিক মাঝখানে ওই দ্বীপটি অবস্থিত ছিল। এর পরের প্রশ্ন দেখো, Why was there no danger for the monkey on the river island? ওই নদীর দ্বীপে সেখানে কোনো বিপদ, বাঁদরের জন্য কোনো বিপদ ছিল না কেন? তাহলে এর উত্তরটা দেখো, There was no danger for the monkey on the river island because there was hardly any other animal there. বাঁদরের জন্য সেখানে কোনো বিপদ ছিল না, ওই দ্বীপে কোনো বিপদ ছিল না, কারণ because কারণ there was hardly any other animal there, সেখানে কোনো অন্য কোনো প্রাণী ছিল না, তার জন্য বাঁদরের কোনো বিপদও ছিল না। ওকে, এরপর দেখো বিয়ে দাগেরটা কি বলেছে, Find out the meanings of the given words from the above text. নিচে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলোর মিনিংগুলো উপরের যে প্যাসেজটা আমরা পড়লাম সেখান থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। তাহলে এ দাগের ওয়ার্ডটা কী আছে? টেস্টি। টেস্টি মানে হচ্ছে সুস্বাদু। তাহলে টেস্টির মিনিং কী হবে? ডিলিশিয়াস। ডিলিশিয়াস মানে সুস্বাদু। বিয়ের ওয়ার্ডটা দেখো জাইগ্যান্টিক, এটা হবে জাইগ্যান্টিক মানে হচ্ছে বিশাল বা রাক্ষুসে। হ্যাঁ, তাহলে এটার মিনিং কী হবে? হিউজ। হিউজ মানে বিশাল, বিশাল আকৃতি। ওকে, তো সি এটা দেখো চার্মড। চার্মড মানে হচ্ছে আকৃষ্ট হওয়া, আর চার্মড এর মিনিং কী হবে? অ্যাট্রাক্টেড। অ্যাট্রাক্টেড মানে হলো আকৃষ্ট হওয়া। বোঝা গেল?
এরপর দেখো সি এরটা কী বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। তাহলে এ দাগের স্টেটমেন্ট দেখো, the fruits were tasty, ফলগুলো ছিল খুব সুস্বাদু। তাহলে এই স্টেটমেন্টটা ঠিক, তাহলে পাশে কি হবে? টি। বিএটা দেখো, the rock submerged under water, পাথরটি জলের নিচে ডুবেছিল। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। সি এটা দেখো, the monkey enjoyed the fruits, বাঁদরটি ফলগুলি উপভোগ করেছিল। এই স্টেটমেন্টে কিন্তু ঠিক, তাহলে পাশে কি হবে? টি। ডি এটা দেখো, the monkey got enough company in the island, বাঁদরটি ওই দ্বীপের মধ্যে অনেক অনেক সঙ্গ পেয়েছিল। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ সেখানে সে একাই গিয়েছিল। ওকে, তাহলে এটা হবে এফ। ইয়েটা দেখো, the trees on the island had small and dry fruits, ওই দ্বীপে যে গাছগুলো ছিল সেগুলো অনেক ছোট ছিল এবং সেখানে শুকনো ফল পাওয়া যেত। এটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। এফ এরটা দেখো, the rock on the river was not small, নদীর উপরে যে পাথরটা ছিল সেটা ছোট ছিল না। তাহলে এই স্টেটমেন্টটা কিন্তু সঠিক, তাহলে পাশে কি হবে? টি। বোঝা গেল। এরপর ডিএটা দেখো, complete the following sentences with information from the text, পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এতে দেখো, in the land there were, এটা হবে মেনি ফ্রুট ট্রিজ। বিএতে দেখো, the monkey was attracted by, এটা হবে the delicious fruits, the monkey jumped to reached the rock and from there leaped on to the island. এই লেখাগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে, এই লেখাগুলো যদি না বুঝতে পারো তাহলে তোমরা কি করবে, এখান থেকে এখান থেকে লিখে দেবে, by the delicious fruits the monkey jumped to reach the rock and from there leapt on to the island, এতটা পর্যন্ত লিখে দেবে। ওকে, এরপরে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, write the past form of the given verbs, নিচে যে ভার্বগুলো দেওয়া আছে এগুলির পাস্ট ফর্ম লিখতে হবে। তাহলে প্রথমে যে ভার্বটা আছে দেখো ক্যাচ, এটা হবে কট। বিয়েরটা আছে দেখো রিড, এটা হবে রিড, রিডের কোনো ফর্ম চেঞ্জ হয় না। ওকে, তিনেরটা দেখো fill in the blanks with appropriate preposition given in the help box, নিচের যে হেল্প বক্স আছে এখান থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো নিয়ে শূন্যস্থানে পূরণ করো।
এটা দেখো, He has bought a cake dash me, এটা হবে He has bought a cake for me, সে আমার জন্য একটা কেক কিনে এনেছে। বিয়েটা দেখো, Some flowers are dash the vase, তাহলে এটা হবে Some flowers are in the vase, কিছু ফুল ফুলদানির মধ্যে রয়েছে। সি এটা দেখো, She reads the book dash class, এটা হবে She reads the book during class, class চলাকালীন সে বই পড়ছে। ডি এটা দেখো, The boy is looking dash me, এটা হবে The boy is looking at me, ছেলেটি আমার দিকে তাকাচ্ছে। তারপর ইয়েটা দেখো, Put the ball dash the table, এটা হবে Put the ball on the table, টেবিলের উপর বলটা রাখো। বোঝা গেল? এরপর চারের দাগেটা দেখো কি বলেছে, Circle the subject and underline the predicate of the given sentences. নিচের বাক্যগুলির মধ্যে যেটা সাবজেক্ট হবে সেটা সার্কেল করবে, অর্থাৎ গোল দাগ দেবে, আর যেটা প্রেডিকেট হবে সেটা সেটা নিচে দাগ দেবে। ওকে, তাহলে দেখো সাবজেক্ট কাকে বলবো আর প্রেডিকেট কাকে বলবো। সাবজেক্ট কাকে বলবো? যার সম্বন্ধে যা কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলবো, আর সাবজেক্টের সম্বন্ধে যা কিছু বলা হয় তাকে প্রেডিকেট বলবো। দেখো এখানে সেন্টেন্সটা দেওয়া আছে Rima is a very good girl. Okay, এখানে কার সম্বন্ধে বলা হচ্ছে? Is a very good girl, ভালো মেয়ে কাকে বলা হচ্ছে? রিমাকে বলা হচ্ছে। তাহলে রিমা এটা হবে সাবজেক্ট। তাহলে রিমা সাবজেক্ট যেহেতু, তাহলে এটাকে সার্কেল করবে। আর সাবজেক্টের সম্বন্ধে যা কিছু বলা হচ্ছে, তাহলে রিমা কি? রিমা একজন ভালো মেয়ে, ওকে, খুব ভালো মেয়ে, তাহলে is a very good girl এটা হবে প্রেডিকেট, তাহলে এটা নিচে দাগ দেবে। বিয়েরটাও same, B D Roy taught us English, এখানে কে English পড়ায়? বিডি রায়, অর্থাৎ বিডি রায় সম্বন্ধে বলা হচ্ছে, তাহলে বিডি রায় হবে সাবজেক্ট, সার্কেল করবে। আর সাবজেক্টের সম্বন্ধে কি বলা হচ্ছে? যে তিনি English পড়ায়, তাই না? তাহলে টট আস English এটা হবে প্রেডিকেট। বোঝা গেল? সাবজেক্টের বাংলা হচ্ছে উদ্দেশ্য আর প্রেডিকেটের বাংলা হচ্ছে বিধেয়। এরপর পাঁচেরটা দেখো, Fill in the blanks with present continuous tense of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে ভার্বগুলো নিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করো। তাহলে দেখো এটা How many other students dash with you, verb দেওয়া আছে এখানে স্টাডি। তাহলে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের করার একটা নিয়ম রয়েছে। প্রথমে কি থাকবে? সাবজেক্ট। প্রথমে সাবজেক্ট বলতে এটা how many other students, এটা হচ্ছে সাবজেক্ট। তারপরে থাকবে অ্যাম Is are, am is are. এখানে দেখো আদার স্টুডেন্টস, স্টুডেন্টস বলতে অনেকগুলো ছাত্রছাত্রীকে বোঝাচ্ছে, তাহলে এটা প্লুরাল ফর্মে বোঝাচ্ছে, তাহলে এটা হয়, তার জন্য এটা হয়েছে আর। ওকে, তারপর ভার্ব রয়েছে স্টাডি, তারপর ভার্ব থাকবে, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ। ওকে, তারপর দেখো ভার্ব রয়েছে স্টাডি, আইএনজি যোগ হয়েছে, এরপর রয়েছে অবজেক্ট, অবজেক্ট মানে হচ্ছে উইথ you. ওকে, তাহলে নিয়মটা কি হলো? সাবজেক্ট, তারপরে বসাবে অ্যাম is আর, যদি সিঙ্গুলার হয় তাহলে ইজ বসাবে, যদি প্লুরাল হয় তাহলে আর বসাবে, আর যদি আই হয় তাহলে আয়ের পরে সবসময় অ্যাম বসে, সেটা তো তোমরা জানোই। ওকে, আর তারপরে ভার্ব থাকবে, ভার্বের সঙ্গে আইএনজি যোগ এবং শেষে অবজেক্ট। এরকমভাবে নিয়মটা ফলো করবে বিয়েরটাও, ঠিক আছে। সেন্টেন্সটা দেখো, the phone dash ring. এখানে দেখো ফোন, the phone একটি ফোন, ফোন কোটা আছে, একটা আছে, তাহলে এটা সিঙ্গুলার বোঝাচ্ছে, তাহলে এখানে হয়েছে is, verb কি আছে রিং, ভার্বের শেষে আইএনজি যোগ, তাহলে রিঙ্গিং হয়েছে। ওকে, তাহলে বিয়েটা হয়েছে the phone is ringing, বোঝা গেল। ছয়টা দেখো, underline the adverb in the following sentence. নিচে যে সেন্টেন্সটা রয়েছে, বাক্যটা রয়েছে, এখানের মধ্যে কোনটা অ্যাডভার্ব সেটা নিচে দাগ দিতে বলেছে। তাহলে এখানে দেখো the train moved slowly out of the station, এই সেন্টেন্সটার মধ্যে স্লোলি এই ওয়ার্ডটা হবে অ্যাডভার্ব, বোঝা গেল। এরপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কি দেওয়া আছে, write a short paragraph about Taj Mahal using the following hints. একটা ছোট্ট প্যারাগ্রাফ লিখবে তাজমহলের সম্পর্কে, নিচের যে হিন্টসগুলো ব্যবহার হিন্টসগুলো দেওয়া আছে এগুলো ব্যবহার করে। তাহলে হিন্টস কী কী দেওয়া আছে দেখো, সিচুয়েটেড অ্যাট আগ্রা, এটি আগ্রাতে অবস্থিত, বিসাইড রিভার যমুনা, যমুনা নদীর ধারে, বিল্ট অফ মার্বেল, এটি মার্বেল দিয়ে তৈরি, tomb of Shahjahan and Mumtaz Mahal, Shahjahan এবং মুমতাজ মহলের কবর দেওয়া রয়েছে, one of the seven wonders of the world, এটি সাতটি আশ্চর্যগুলির মধ্যে একটি। ওকে, তাহলে রাইটিং স্কিলে দেখো যেটা দেওয়া আছে তাজমহল সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে, এটা লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।
এই ক্লাসটি দেখার পর যদি কোনো জায়গায় তোমাদের ডাউট থাকে তাহলে ডেসক্রিপশানে আমি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে জয়েন হয়ে গিয়ে আমাকে জিজ্ঞেস করতে পারো যে কোনো ডাউট, ঠিক আছে? এই ক্লাসটার যে কোনো পোর্শনে যদি ডাউট থাকে সেগুলো আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি সলভ করার চেষ্টা করব। ওকে, এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।